সম্প্রতি দুই হাজার অধিক যৌনকর্মীকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আর্থিক সহায়তা করা হয়েছে এটা উচিত হয়েছে কিনা যৌনকর্মীদেরকে আর্থিক সহযোগিতা করা বা অন্য কোনো সহযোগিতা করা মৌলিকভাবে এটা তো দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি দীর্ঘদিন যাবৎ তিনি উপদেষ্টা হওয়ার আগে থেকেই তার যে কর্মকাণ্ড উপদেষ্টা হওয়ার পরও তার যে কর্মকাণ্ডগুলো বিতর্কিত কর্মকাণ্ডগুলো রয়েছে সেটা আমরা সবাই কম বেশি জানি এদেশে যৌনকর্মীদেরকে পতিতাদেরকে পুনর্বাসন করা তাদেরকে সুন্দর এবং সুস্থ স্বাভাবিক একটা জীবন উপহার দেওয়ার প্রচেষ্টা না করে বরং তারা যে বিভিন্ন রকমের দালালদের খপ্পরে পড়ে ভুল পথে এসেছেন সেই পথেই তাদেরকে টিকিয়ে রাখার জন্য তিনি কাজ করছেন অতএব এই যে টাকা দেয়া হয়েছে এই টাকা দিয়ে যদি তাদেরকে তাদের কাজের প্রতি প্রণোদনা দেয়া হয় আর উৎসাহ দেওয়া হয় তাহলে এটা হবে জনগণের ট্যাক্সের টাকার অপব্যবহার আমি মনে করি বাংলাদেশের ওয়ান পার্সেন্ট মানুষও যদি মতামত নেওয়া হয় তাহলে এই পতিতাদের পতিতা বৃত্তি বা পতিতাদের এই কর্মকাণ্ডের জন্য তাদেরকে আপনি উপহার পুরস্কার অথবা তারা তাদের এই কাজে যেন টিকে থাকে সেজন্য আরও সহযোগিতা করা এটার ব্যাপারে একটি টাকা জনগণের ট্যাক্সের টাকা খরচ হোক এটা দেশের এক পার্সেন্ট মানুষ আমার মনে হয় না মতামত দিবে কোনো জরিপেও এটার স্বপক্ষে মানুষ সায় দিবে বলে মনে করি না এটা সমাজ কল্যাণ সবাই জানেন প্রত্যেকটা মানুষ বোঝেন দেশের মানুষের মেন্টালিটি এবং মানসিকতা তারপরে জনগণের টাকাকে জনগণের ইচ্ছার বাইরে ব্যবহার করা এই স্বেচ্ছাচারী মনোভাব এবং এই ধরনের মানসিকতা সম্পন্ন মানুষজন যারা আছে তারাই কিন্তু অনবরত আমাদেরকে সকাল বিকাল মানবাধিকারের সবক শোনায় মানুষ অধিকারের সবক শোনায় জনগণের ট্যাক্সের টাকাকে আপনার খেয়াল খুশি মতো ব্যবহার করার অধিকার আপনাকে কে দিয়েছে এদেশের মানুষ কি পছন্দ করে না ঘৃণা করে যদি ঘৃণা করে তাহলে জনগণের ট্যাক্সের টাকাকে তাদের ঘৃণার কাজে আপনি ব্যয় করতে পারেন না তবে হ্যাঁ আপনি যদি পুনর্বাসন করার জন্য টাকা দেন এবং তাদেরকে সেখান থেকে উদ্ধার করে তাদেরকে সুন্দর একটা জীবন জীবনযাপন করার সুযোগ করে দেন একটা চাকুরি ব্যবস্থা করে দেন থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন এদেশের কোনো মানুষ সেখানে ভিন্ন মত পোষণ করবে না প্রত্যেকটা মানুষ সেখানে সাধুবাদ জানাবে সমাজকালন উপদেষ্টা এদেশের সবচেয়ে বিতর্কিত মানুষগুলোর মধ্যে থেকে একটি সমকামিতার মতো অপরাধ যেটি প্রচলিত আইনে অপরাধ হিসাবে উল্লেখ করা রয়েছে এবং শাস্তিযোগ্য অপরাধ হিসাবে সেই বিষয়টিকে নর্মালাইজ করার জন্য তিনি চেষ্টা করছেন অর্থাৎ আইন প্রণেতা যে সেই আইন প্রণেতা ভূমিকা থেকে যদিও তিনি সংসদ সদস্য নন তিনি প্রতিষ্ঠা ইন্টারিম গভর্নমেন্টের তারপরেও তার এ আইনকে সংরক্ষণ করা বা আইন এবং বিচার কার্য যেন আইন আলোকে প্রতিষ্ঠিত হয় পরিচালিত হয় সে বিষয়গুলো দেখভাল করার জন্য দায়িত্বশীল যিনি তিনি নিজে সেটাকে লঙ্ঘন করার জন্য অপচেষ্টায় অরত এবং লিপ্ত আছেন তো এরকম একজন মানুষ দ্বারায় এই যে আপনার পজিতাদের মধ্যে জনগণের ট্যাক্সের টাকা বিতরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে সেটা সন্ধেহাতিরভাবে সমালোচনা যোগ্য এবং সেটা জনগণের ট্যাক্সের টাকাকে নিজের নিজের মতো যে সারা জীবন লালন করেছেন দেশে প্রতিটা সংখ্যা বাড়ানোর জন্য যারা কাজ করছেন তাদের সেই দালালদের কাজটাকে যেন তিনি আরও সহায় সাহায্য করলেন এবং তাদের কাজটাকে যেন আরও বেশি তিনি প্রমোশন করলেন এবং সেটাকে আরও যেন টাকা পয়সা করার চেষ্টা করলেন বিধায় উম এটা নিন্দনীয় কাজ এবং এ ধরনের নিন্দনীয় কাজ তিনি অনবরত করে যাচ্ছেন কি যোগ্যতা তিনি এ পদে এসেছেন যেটা একমাত্র তিনি জানেন এবং যারা তাকে বসিয়েছেন তারা বলতে পারবেন তো হারাম মানে কি নিষিদ্ধ বিষয় বোঝানোর জন্য হারাম শব্দ বলা হয় আবার শুনি হারাম মাস মসজিদুল হারাম একটি টেলিভিশন চ্যানেলে এক আলোচক বলেছেন দুই হারামের উচ্চারণগত পার্থক্য আছে উচ্চারণগত পার্থক্যটা অর্থ সহ বুঝিয়ে বলবেন প্লিজ দেখুন হারাম মানে নিষিদ্ধ আবার হারাম মানে সম্মানিত মসজিদুল হারাম মানে হলো সম্মানিত মাসজিদ হারাম মাস আর হরম মানে হলো সম্মানিত মাস সমূহ তাহলে একদিকে আমরা হারাম শব্দের অর্থ দেখতে পাচ্ছি নিষিদ্ধ আবার অপরদিকে আমরা দেখতে পাচ্ছি হারাম শব্দের অর্থ সম্মানিত এই দুই হারামের মধ্যে কোন হা বা যে বর্ণটি আছে এই হা অক্ষরটির উচ্চারণের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বড় হা ছোট হা এরকম কোনো উচ্চারণের মধ্যে পার্থক্য আছে কিনা বাংলা যেরকম এবং ফ এ দুটোর মধ্যে পার্থক্য আছে ব এবং ভর মধ্যে পার্থক্য আছে বাবা এবং ভাবা দুইটা দুই জিনিস এখানে হারাম অর্থ সম্মানিত আবার হারাম অর্থ নিষিদ্ধ এই দুইটার মধ্যে হার মধ্যে হা বর্ণের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বড় হা ছোট হার উত্তর হলো না এই বর্ণের মধ্যে কোনো পার্থক্য নেই দুইটাই বড় হা অর্থাৎ হারাম কণ্ঠনার থেকে যেটিকে আমরা উচ্চারণ করি সেই হাই একটাই হা বর্ণ একটাই কিন্তু অর্থ দুইটা এখন প্রশ্ন হতে পারে যে একই শব্দের অর্থ কিভাবে হয় বা দুইটা অর্থ কিভাবে তাহলে নিষিদ্ধ কিভাবে হয় এর উত্তর হলো যে যে কোনো কাজ বা যে কোনো বিষয় যখন নিষিদ্ধ মনে করা হয় সে নিষিদ্ধ মনে করা হয় এজন্য যে যিনি এটাকে নিষেধ করেছেন তাঁর সম্মানের কারণে তিনি সম্মানীয় ব্যক্তি বা সত্তা হওয়ার কারণে তার নিষেধকে নিষিদ্ধ মনে করে সেটাকে মেনটেন করা হয় সেটার উপরে আমল করা হয় অর্থাৎ নিষিদ্ধ বিষয় নিষিদ্ধ কাজ এটাকে মেনটেন করাটা নিষেধাজ্ঞা আরোপকারী ব্যক্তির সম্মানার্থী হয় সেজন্য ওই নিষিদ্ধ বিষয়কেও হারাম বলা হয় অর্থাৎ নিষিদ্ধটা এটা একটা জায়গা থেকে নিষিদ্ধ মনে করা হয় ধরুন কেউ একজন আপনাকে বললো এটা নিষেধ যে বলেছে তার আসলে নিষেধাজ্ঞাকে আপনি আমল নিতে রাজি নন বা আমল নিয়ে আমাদের কোনো ব্যক্তি নন ধরুন রাস্তার উপর হঠাৎ করে কেউ একজন এসে বললো যে আজ থেকে এটা দেশে করা যাবে না সবাই নিশ্চয় হাসাহাসি করবে তার এই নিষেধাজ্ঞাকে কেউ মানবে না পাত্তা দিবে না তো এটা আসলে নিষেধাজ্ঞা না যদি কোনো বিষয়কে নিষেধাজ্ঞা হিসাবে মানুষ মানে পালন করে আমলে নেয় তখন তার মানে হলো যিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন তার সম্মানার্থেই এই নিষেধাজ্ঞার সীমানাটাকে ডিঙানো হয় না অতিক্রম করা হয় না তো নিষিদ্ধ বস্তুকে হারাম বলা হয় মূলত ওই নিষেধাজ্ঞা আরোপকারীর প্রতি সম্মানার্থেই অতএব হারাম শব্দের মূল অর্থ হলো সম্মান মসজিদে হারাম মসজিদ হারাম কাজ মানে নিষিদ্ধ কাজ এই যে নিষিদ্ধ কাজকে হারাম কাজ বলা হচ্ছে এটা এটা কেন কারণ হলো হলো যে করেছেন তার প্রতি তার প্রতি রেসপেক্ট থাকার কারণেই এটাকে নিষিদ্ধ করা হচ্ছে যেটা করা যাবে না এটা নিষেধ করেছেন আল্লাহ রবুল আলমিন বিধায় হারাম এই যে আল্লাহর প্রতি রেসপেক্ট থেকে যেটা করা হচ্ছে না সেটাকেই হারাম বলা হচ্ছে নিষিদ্ধ বলা হলেও সেটাও মূলত সম্মান প্রদর্শনের খাতিরেই কিন্তু আমরা করে চলেছি সে অর্থে নিষিদ্ধ করা হচ্ছে অর্থাৎ এখানে নিষিদ্ধ হলেও সেখানে সম্মান প্রদর্শনের একটা দিক আছে সে অর্থে বা সেই দিক থেকেই কিন্তু সেটাকে হারাম বলা হয় তো এজন্য একই শব্দের অর্থ কখনো নিষিদ্ধ হয় আবার কখনো সম্মানিত কখনও কখনো মূল অর্থটাই হয় আবার কখনো মূল অর্থের আলোকেই নিষিদ্ধ অর্থটি ব্যবহার করা হয় এর বাইরে ছোট হা দিয়ে যে হারাম হয় যেটাকে হায় হৌ বলা হয় বা ছোট হা আমরা যেটাকে বলি সেই ছোট হা দিয়ে হারাম যেটাকে বলা হয় সেটা হলো অনেক অর্থই হয় তোমাদের থেকে একটা অর্থ হলো ত্রিভুজ ত্রিভুজ টাইপের আপনার বড় কোনো প্রাসাদ ভবন ভবনের নকশা এগুলোকে হারাম বলা হয় আর এর বাইরে হারাম এ শব্দটি হাদিসে এসেছে বার্ধক্যজনিত যে কষ্ট বা মানুষের বয় বৃদ্ধ হওয়ার যে অবস্থা সেটাকে হয় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহ আপনার কাছে আমি অলসতা থেকে চাই এবং পানা এই হারম বলতে বার্ধক্যের যে কষ্ট বা বার্ধক্যের যে বয়স যে বয়সে গেলে মানুষ চলাফেরা করতে অসুবিধা হয় অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায় এরকম অবস্থা থেকে অর্থাৎ বার্ধক্যের সেই অবস্থা থেকে নাম আল্লাহর কাছে পানা চেয়েছেন তো হারাম শব্দের অর্থ বার্ধক্যের সেই সর্বশেষ অবস্থা করুন সেটাকে হারাম বলা হয় আবার হারাম শব্দ আরও অন্য অর্থ আছে কিন্তু হারাম শব্দটি সম্মানিত এটি হল মূল অর্থ এবং নিষেধাজ্ঞার অর্থ বোঝানো হয় বা নিষেধ অর্থে ব্যবহার করা হয় আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে